একটা বিষয় আসলে ক্লিয়ার করি, আমি খুবই লজ্জিত, আমি এখানে প্রধান অতিথি হওয়ার মতো ওইটুক ভার আমার নাই। তারপরও যেখানে আমি ঋণী আপনাদের কাছে, সেখানে আমাকেই প্রধান অতিথি বানায় নিয়ে আসা হয়েছে, আরও ঋণী হয়ে গেলাম। আমি ঋণী কেন এটা বলি? এই সৈয়দপুরবাসী খুব গর্বিত হওয়ার কথা। অনেক সময় আমরা আসলে সম্পদের মূল্য বুঝি না, কারণ যখন এটা সহজলভ্য হয়ে যায়, মূল কোনো প্রকার এটার বিনিময়ে দেয়া ছাড়া যখন আমরা পেয়ে যাই, তখন মনে হয় যে না, এটা ফাও পাইছে। তো মিস্টার কামরুজ্জামান কনক, দুই হাজার বিশে আমি তখন একটা ইউনিট কমান্ড করি, বরিশালের নতুন ক্যান্টনমেন্ট হয়। তখন আমার ইউনিটের সেনা সদস্য যারা, সৈনিকগুলোকে স্কিল করার জন্য আমার মনে হলো যে একটা ভালো ইনস্ট্রাক্টর দরকার। তো তখন আমি বিভিন্নভাবে খোঁজ করা শুরু করি এবং অনলাইনে ইউটিউবে ওনার, আমি নিজেও একজন electrical engineer graduate, but perfect না, ঠিক আছে। তো মনে হলো যে আমার থিওরিটিক্যাল জ্ঞানের সাথে সামঞ্জস্য রেখে প্র্যাকটিক্যাল জ্ঞান প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করার জন্য একজন ইনস্ট্রাক্টর দরকার। তো আমরা অনলাইনে ওনাকে খুঁজে পাই এবং ওনার ভিডিওগুলা, তখন ওনাকে আমি আসলে ফিজিক্যালি কন্ট্যাক্ট করতে পারি না, বাট ওনার ভিডিওগুলো আমার ইউনিটের সৈনিকদেরকে দেখতে বলি। তো পরবর্তীতে আমি ঢাকায় আরেকটা ইউনিটের কমান্ডিং অফিসার হিসেবে আসি। আমার সেকেন্ড ইন কমান্ডকে বলি যে যে কোনোভাবে হোক এই লোককে খুঁজে বের করো। তা আমরা তাকে খুঁজে বের করলাম, খুঁজে বের করে ওনাকে ফিজিক্যালি আমার ইউনিটে নিয়ে আসলাম। উনি এখন পর্যন্ত আমাদের দুইশো তিরিশ জন সেনা সদস্যকে খুবই ডেলিবারেটলি স্কিল করেছেন এবং সেইখান থেকে সেইখান থেকে অনেকেই আজকে ওনার কাছাকাছি না হলেও অনেকটাই ভালো ইনস্ট্রাক্টর, তারা আবার অনেকদের আবার বিভিন্ন জনকে শিখাচ্ছে। একই সাথে ওনাকে আমি একবার রিকোয়েস্ট করে, অনুরোধ করে যে ওনার কষ্ট হবে, তারপরে বললাম যে আপনার যাবতীয় টুলস, আপনার ট্রেনিং এইড এবং আপনার টিম নিয়ে একটু আপনি আমার এলাকা, আমার বাড়ি ভোলা, ওখানে গিয়ে একটু শিখায় আসেন। তো প্ল্যান ছিল যে বিশটা ছেলেকে আমরা প্রশিক্ষিত করব। উনি যাওয়ার পরে ওখানে আটষট্টি জনকে শিখানো লাগছে, বাট সংখ্যায় ছিল আরও বেশি, বাট আমরা বলেছি যে আসলে এর বেশি সম্ভব না, আমাদের সুযোগ সীমিত বা ক্যাপাসিটি সীমিত। এবং প্রতিটা ক্ষেত্রেই আমাকে কখনো কামরুজ্জামান কনক ভাইকে মনে হয় না যে যখন মানুষের স্কিল আছে, স্কিলটা কিন্তু একটা অ্যাসেট, তো অ্যাসেটের বিনিময়ে মানুষ মূল্য চায়, এটার হার্ড ক্যাশ ক্যাপিটালাইজেশন চায়। আমরা ক্যাপিটালিস্ট সমাজ, এটা তো চাবই, সবাই তার ক্যাপিটালকে ইনক্রিজ করতে চায়। আমি ওনার মধ্যে কখনো ক্যাপিটাল ইনক্রিজ করার প্রবণতা দেখি নাই। ওনাকে যখন আমি আমার ইউনিটে রেখেছি, উনি অনেকগুলো ব্যাচ চালিয়েছেন, কখনো কোনো ফিনান্সিয়াল কন্ট্রাক্ট করতে হয় নাই। বলছে যে আপনি, আমি শিখাইতে পারলেই হবে, ওইটা খরচ টরচ ওটা পরে।
কখনো আমাকে ওনার সাথে বার্গেনিং চিপে আসতে হয় নাই যে এত টাকা দিলে করাবেন বা এত টাকা, অনেকটা দাতব্য টাইপের। এবং আমার এলাকায় গিয়েও জাস্ট কোনো মূল্য ব্যতীতই উনি এতগুলা ছেলেকে প্রশিক্ষণ করিয়ে নিয়ে আসছেন। এবং আরেকটা ব্যাপার হলো, আমার যে সব ছেলেগুলাকে উনি প্রশিক্ষণ দিয়েছেন তাদের মধ্যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর কাতারে, কুয়েতে অনেক এমপ্লয়মেন্ট আছে, যারা দক্ষ স্কিল্ড। তার অনেক স্টুডেন্ট আলহামদুলিল্লাহ বর্তমানে বিভিন্ন মিশনে আছে এবং কুয়েতে আছে। সেনা সদস্যই মানে সামরিক বাহিনীর রিলেটেড টেকনিক্যাল কাজগুলা ওনার স্টুডেন্টরা অনেকে করে। তো আমি তো আসলে এখানে প্রধান অতিথি হওয়ার যোগ্য না, কারণ আমি ওনার কাছে ঋণী, খুবই ভাব মানে খুবই ঋণী, বাস্তবিকভাবে ঋণী। এবং এটা কোনো কাগজের কলমে বা সেরিমোনিয়াল ঋণী না যে আমি মুখ থেকে প্রকাশ, বাট আমি বাস্তবিক ওনার কাছে ঋণী। সেখানে উনি আমাকে এখানে আরো নিয়ে আসছেন প্রধান অতিথি বানায়, এটার কোনো যুক্তি নাই। তো এখানে অলরেডি আমাদের গুরুজনরা, গুণীজনরা এবং সবাই ইতিমধ্যে তাদের বক্তৃতায় কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা, গুরুত্ব, তাৎপর্য সম্পর্কে বিস্তারিত বলেছেন। আমার আসলে এটা নিয়ে বলার কিছু নাই। একটা একটু সামারি বলি, যেটা হলো বর্তমান জগৎটা হলো সবসময় অর্থপূর্ণ আউটপুট চায় সবাই। এই সমাজে প্রচুর গ্র্যাজুয়েট, মাস্টার্স করা প্রচুর ছেলে, বাট অন্তঃসার শূন্য। মানে তাকে দিয়ে না চাষ করানো যাবে, না গবেষণা করানো যাবে, কিছুই করানো যাচ্ছে না। তো এই সমাজ বর্তমানে, মানে এই সমাজ বলতে আমি গ্লোবাল সোসাইটির কথা বলছি, এখন তারা হলো এই যে সিরিমোনিয়াল গ্র্যাজুয়েটদেরকে চায় না, তারা স্কিল্ড লোকজনকে চায়। আমি অবশ্যই, আপনি ইভেন আপনার প্রতিষ্ঠানে একজন ফর এক্সাম্পল স্যারের প্রতিষ্ঠানে স্যার যদি ইলেকট্রিক্যাল সেক্টরে হোক বা সিভিল কনস্ট্রাকশন সেক্টরে হোক, স্যার যে ধরনের কোর্সগুলো ওনার প্রতিষ্ঠানে চালানো হয়, উনি কি কোনো প্রকার কাজ জানে না, কোনো প্রকার জ্ঞান নাই, বাট একটা গ্র্যাজুয়েশন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে একটা সে গ্র্যাজুয়েট, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের উপরে গ্র্যাজুয়েট, বাট প্র্যাকটিক্যালি সে কোনো কাজ জানে না। স্যার কি এরকম লোক নেবেন? স্যার নেবেন না নিজেই। স্যার চাবেন যে যে তাৎপর্যপূর্ণ শিক্ষাদান করতে পারবে, স্কিল, সেরকম একটা লোক। বাট সেই জন্য আমাদের আসলে এত গ্র্যাজুয়েটের প্রয়োজন নাই, আমাদের স্কিল্ড লোকজনের প্রয়োজন, স্কিল্ড ভালো মানুষের। আমরা দিন শেষে যখন কামরুজ্জামান ভাইয়ের মতো উদ্যোক্তারা এই সমাজে আছে, শুধু উদ্যোক্তা না, ওনার তো একটা হলো স্কিল আছে, আরেকটা হলো প্রত্যেক স্কিল থাকলেই সবাই সেটাকে ডিসেমিনেট করতে পারে না, ছড়াই দিতে পারে না। কম ভালো কমিউনিকেশন স্কিলেরও প্রয়োজন। ওনার ইউটিউব চ্যানেল দেখে অনেকেই ভক্ত হয়ে যাবে, কারণ ওনার অসাধারণ কমিউনিকেশন স্কিল। তো সৈয়দপুরবাসীর গর্বিত হওয়ার উচিত, আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত যে তাদের এরকম একজন সম্পদ আছে। তো ওনার ওনার স্কিল দিয়ে উনি পুরো বাংলাদেশের অনেক মানুষকে উপকার করতেছেন, শুধু সৈয়দপুরের না, সৈয়দপুরবাসী হয়তো এখনও টের পায় নাই। এক মিলিয়ন দশ লক্ষের মতো ফলোয়ার আছে, এর যদি টেন পার্সেন্ট উপকারিত হয়, মানে উপকৃত হয়, তাহলে বলবো আমি এক লক্ষ লোক উপকৃত হয়েছে। এক লক্ষ লোক চারটিখানি কথা না, এক লক্ষ man power, skill man power তৈরি, এটা আসলে মুখের কথা না, যথেষ্ট মানে এখানে শ্রম দেওয়ার ব্যাপার আছে, তো সেটাও উনি করেছেন। আমি ব্যক্তিগতভাবে ওনার প্রতি কৃতজ্ঞ, আর উনি আমাকে একটা সুযোগ করে দিয়েছেন। আমি ছোটবেলায় সৈয়দপুর বইতে পড়তাম। সৈয়দপুর একটা জেলা না, একটা উপজেলা, বাট বাংলাদেশের সবাই এটার নাম জানে, এটা এতই বিখ্যাত। তো সেই জেলায়, সেই উপজেলায়, সেই জায়গাটাতে কামরুজ্জামান ভাইয়ের উসিলাতে আমার আসার সৌভাগ্য হয়েছে। এই জন্য আমি ওনার প্রতি আবার কৃতজ্ঞ এবং আপনাদের প্রতিও কৃতজ্ঞ। আর আমার বক্তৃতা শেষ করছি। আমরা আসলে স্কিল লোক তৈরি করতে পারবো প্রচুর, বাট আমাদের স্কিল লোকের সাথে ভালো মানুষ হওয়া প্রয়োজন আর কি। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য শুভকামনা করতে হবে। আমরা আসলে এই সমাজে কেউ সমান ভালো থাকতে আগ্রহী না, সবাই রিলেটিভ ভালো, আপেক্ষিকভাবে ভালো থাকতে আগ্রহী। আমি যদি বলি যে এখানে আমরা যারা আছি, বর্তমান ক্রয় ক্ষমতার সাপেক্ষে আমাদের প্রত্যেকের যদি ইনকাম, মান্থলি ইনকাম দুই লক্ষ টাকা হয়, সবারই খুশি হওয়ার কথা, বাট আমরা খুশি হব না। কারণ কি, আয় সবাই সমান, হ্যাঁ না, তাহলে তো হইল না। আমরা সবাই আপেক্ষিকভাবে ভালো থাকতে চাই। আমাদের মধ্যে সবাই সাম্যের ভিত্তিতে ভালো থাকার প্রবণতা যতদিন না আসবে, আমরা যতই স্কিল্ড হই, এই সমাজে যতই অ্যাসেট সম্পন্ন মানুষ তৈরি হোক না কেন, আমরা ভালো হইতে পারবো না। কারণ আমাদের মধ্যে সবসময় একটা আনহেলদি কম্পিটিশন কাজ করবে, অসুস্থ প্রতিযোগিতা কাজ করবে, আরেকজন একজন আরেকজনকে টপকানোর। ও আজকে কামরুজ্জামান ভালো করতেছে, ওদের ওর টপকাইতে হবে, টেনে ধরতে হবে, পিছনে টেনে ধরতে হবে। বাট এই টেনে ধরার প্রবণতা থাকলে আসলে যতই স্কিল লোক তৈরি হোক, যতই রিসোর্স থাকুক, আমাদের সমাজ মানে সমাজের ওভারঅল ভালো থাকা, যেটা সামগ্রিক ভালো থাকাটা তৈরি হবে না। আমাদের প্রত্যেকের প্রত্যেকের জন্য শুভকামনা করা, দোয়া করা, প্রত্যেকে একসাথে ভালো থাকার প্রবণতাটা তৈরি করতে হবে। আমাদের ওই মানবিক আচরণটা ভিতরে ইমপ্রেগনেট করতে হবে। এটা আমারও করতে হবে আর কি, মানে আমি করতে হবে বলতে বোঝাচ্ছি যে লেকচার না আর কি, এটা সবার আগে আমার চেঞ্জ হইতে হবে, আমাদের সবাইকে চেঞ্জ হইতে হবে, আমাকে সহ। তো আল্লাহ যেন আমাদেরকে সেই মানসিকতা দান করেন, আমাদের প্রত্যেকে প্রত্যেকের প্রতি সহনশীল হওয়ার, ধৈর্যশীল হওয়ার এবং মানবিক হওয়ার তৌফিক দান করেন। এই শুভকামনায় আজকের বক্তৃতা এখানে শেষ করে।